তো অনেক দিন পর একটা দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো একটু ফ্রি আছি, ঠিক আছে। তো যেটা বলতে এলাম, কাজ মোটামুটি কুড়ি দিন থেকে পঁচিশ দিন, বেশি হবে তো কম নয়। রেকর্ডিংয়ের কাজ বন্ধ ছিল, খালি কিছু কিছু সাউন্ডের সাউন্ড চেক হচ্ছিলো, তাদের বিটগুলো, ঠিক আছে। এমনকি আরও কিছু সেটের কাজ করেছি, বিটের কাজ হয়েছে, ডায়লগের কোনো কাজ হয়নি। একটা মেশিনও খারাপ হয়ে গেছিলো, সমস্যার পর সমস্যা। তো আমার মায়ের শরীর খারাপ ছিল, সেটাও বলেছিলাম, তো সেইটারই ভালো খবর হচ্ছে। তারপরে মেয়েরও শরীর খারাপ ছিল, মেয়ে এখন ভালো আছে তোমাদের আশীর্বাদে। আর মায়ের যে অপারেশন হওয়ার কথা ছিল বলেছিলাম ভিডিওতে, সেটাও হয়ে গেছে, মা ভালো আছে, কালকে রাতেই হয়েছে। তো এই কদিন ওই জন্য একভাবে জানো ভিডিও ছাড়া ভিডিও ছাড়া বলতে কি ঝড় ঝড় চালু করেছিলাম, রোজ ভিডিও দিচ্ছিলাম ফেসবুক ইউটিউব, ফেসবুকেও ছাড়ি না, ইউটিউবে ছাড়ি না। অনেক মালিক মানে যাদের আর কি কাজ ক্যাসেট থেকে শুরু করে টোটালি, হুম, তো তারা ভিডিও পাঠিয়েছিল। আমি কিন্তু যে আমি বক্স করি বলে শুধু আমার ভিডিও ছাড়ি তা না, আমি কিন্তু সবারই ছাড়ি, তোমরা জানো। তো এই হচ্ছে বিষয়। তো তারা ভিডিও পাঠিয়েছিল অনেকেই, সেই সময় মন মেজাজ ভালো ছিল না, ছাড়তে পারিনি। শক্তি সাউন্ড দিয়ে একটা দু একটা মনে পড়ছে, রফিক দা, রফিক সাউন্ড, এরা সব পনেরো ইঞ্চির বক্স পাঠিয়েছিল। তো এদের সব অনেকেরই মাল হয়েছে, আরও কেউ কেউ পাঠিয়েছে, ছাড়তে পারিনি, যাই হোক। তো সেইগুলো বলে দিলাম ভিডিওতে। আর যাদের কাজ করে দিতে পারিনি তো তাদেরকে বলবো এক সপ্তাহের মধ্যে দেখতে পারবে কাজ চালু, এক সপ্তাহ বেশি দিন নয়, বিশ্বকর্মা পুজোর আগেই যেসব মাইকের কাজ, প্রচুর অনেক মাইকের কাজ বাকি রয়েছে ক্যাসেটের, তো সেগুলো বলে দিলাম। আর যেটা মেন কিছু ভিডিও যাদের বক্সের অর্ডারগুলো রয়েছে, কাজগুলো করা হয়নি, তাদেরকে বলে দিই, তাদের কাজগুলো চালু, নাম আর বলছি না। তো কয়েকটা সেটার হয়তো নাম যেগুলো এখন রানিং রয়েছে সেগুলো যে কটা এখন ছাড়বো। তো এই মুহূর্তে প্রথম ছাড়ছি এটা রাজ সাউন্ড ইনসুরো, ওটা দু থেকে একদিনের মধ্যে দেখতে পারবে, দু থেকে তিন দিনের মধ্যে। তো এটা ছত্রিশের মাল দেখতে পারবে, পনেরো পনেরো না বারো ইঞ্চি সেটা বলতে পারছি না, সেটা তোমরা বাজার থেকে আন্দাজ করবে। তারপরে যাবে ঈশানেশ্বর সাউন্ড ষোলো, ঠিক আছে। তো সেই মালটাও রেডি, হ্যাঁ, তো সেই মালটাও রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে যাবে ঈশানেশ্বর সাউন্ডের পর যাবে ডিজিটাল সাউন্ড তিরিশ মাল, সঙ্গে এক দুটো। আচ্ছা আচ্ছা যাচ্ছে। তো তোমরা জানো, দেখেছো, পাকানে কি গরম লাগছে।
পাখা লাগাবো, ঘাম খোলার মতো।
তো এই মিস্ত্রি এখন রেডি হচ্ছে একদম বডি বের করে, ঠিক আছে। এখন এই সানমাইকার মারা হবে রাজ সাউন্ড চারটে নয়ের। আর এদিকে মাল রয়েছে দেখাই, এই যে এই মালটা পুরো রেডি, যা সানমাইকার মারবো, এটা ঈশানেশ্বর সাউন্ড। ওদিকে ওইটার একটুখানি কাজ আছে, ঠিক আছে। তো এই রাজ সাউন্ডের এইটারও একদম টোটাল রেডি, এই যে বক্স। তো তারপরে আর কাজ করা হয়নি, সেগুলো দেখিয়ে দিই। এই যে টোটাল সানমাইকার মারবো সেই অবধি রেডি হয়ে পড়ে আছে। এটা আজকে সানমাইকার মারা হবে। এই দেখো সানমাইকার সব ওইদিকে লাট চলে এসছে, এই ঘরে রাখা আছে, ওই যেখানে সানমাইকার রাখা আছে। আর এদিকে এদের কিছু পেটি ফেটি আছে, এই যে আরও যে মাল হবে সেই মালের প্লাই কাটা আছে, ঠিক আছে। বক্সের সাইজের মাপে ষোলোর মাল কাটা আছে, ঠিক আছে। দুটো ষোলো আছে, সেগুলো কেটে রেখে দিয়েছি জায়গার জন্য। এই যে এইটাও রেডি হবে, ঠিক আছে। আর ওইদিকে বক্স রয়েছে, আরও যে বক্স হবে তার এই যে দেখো কাঠ দেখে নাও কত কাঠ আনা রয়েছে স্টকে। সবাই অনেক দিন দেখাতে পারিনি, সেই হিসাবে দেখাচ্ছে যে এইখানে কিছু মালের চ্যানেল আনা আছে, আবার ঘরের ভেতরেও রাখা আছে। যাই হোক, মুখে ডায়লগ দিয়ে লাভ নেই, দেখিয়ে দিই। তো ওই যে দেখতে পাচ্ছ চ্যানেল দাঁড় করানো রয়েছে, এদিকে কিছু মাল রয়েছে। তো একটা ফুল ফিটিং যেটা বলছিলাম অনেক তিনটে রয়েছে, তো তিনটের মধ্যে একটা ফুল ফিটিং বেরোচ্ছে, খুব তাড়াতাড়ি বেরোচ্ছে বিশ্বকর্মা পুজোর আগে। তো টাইম খুবই শর্ট, তো চেষ্টা করব দেওয়ার। তো সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর আগে বেরোবে, তার আগে এই বক্সগুলো ছাড়বো, ঠিক আছে। এগুলো যেগুলো ক্যাবিনেট রয়েছে শুধু ক্যাবিনেটগুলোকে ছেড়ে দেবো। আর যেটা ফুল ফিটিং রয়েছে সেটা হচ্ছে কম্পিটিশন কিং, যেটা তোমরা শুনেছো বাঁকুড়া মঙ্গলপুরে। তো সেটার হ্যাঁ আজকে দাদা ফুল পেমেন্ট করে দিয়েছে, তো সেইটারই এনে এনে সেটারই ভিডিওটা আমি দিচ্ছি। টোটাল দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তো কাল থেকে রোজ ভিডিও দেখতে পারবে কম বেশি, ঠিক আছে। তো এটাই বলার ইয়ে ছিল, মন কথা শুনেই বুঝতে পারছো। তো এখন ভালো মানে মনটা পুরো পরি ক্লিয়ার আছে একদম, কোনো আর ইয়ে নেই, চাপ নেই। এবার শুধু কাজ হবে, একের পর এক ভিডিও আসতে থাকবে, দেখে যাও। যেমন আগে ভিডিও আসতো ঠিক তেমনই আসবে। রেকর্ডিংয়ের ভিডিও ঠিক দুটো দিন ওয়েট করো, দেখিয়ে দিচ্ছি। আর দোকানে ঢুকিয়ে দিয়ে দেখতে পারবে যে একবারে দোকান থেকে চালু করব। আর পাঁচশো পিস টিডিকে আসছে সেটাও বলে দিচ্ছি। একদম টানা এখন কাজ চলবে। সিজনের ক্যাসেট একবারে তুলবো, টার্গেট নিয়েছি। একবারে দোকানে দেখতে পারবে যে কত কি আসছে, যেগুলো বলছি সেগুলো দেখিয়ে দেবো, চাপ নেই, সঙ্গে থাকবে, ইউটিউবে থাকো।
সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পারবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দাও। তো আজ থেকে আবার জগৎরাজের ভিডিও চালু, গানও ছাড়বো, গান ছাড়বো না, দেখতে পারবে, ঠিক আছে। পরস্পর যেমন আসছিল গান প্লাস ভিডিও, আমি অনেক সেটের ইয়ে রেখেছিলাম, কোলে, খেপিমা মাইক, তারপর তোমার এই ডিজিটাল সাউন্ড, তারপর এদের সব গান রেডি করা, মানে আর কি ইউটিউবে ছাড়বো, সব রেডি করা আছে, ঠিক আছে। পরস্পর ছিল, তারপর ওই সাউন্ড কিলার এর ফুল নন স্টপ, বহুত কিছু আর কি অ্যালবাম ইয়ে ছিল, সেগুলো আর ছাড়তে পারলাম না। হুম, তো চলো একে একে এবার দেখতে থাকো, আপলোড রোজ দেখতে পারবে। আর কম্পিটিশন কিং বাঁকুড়ার আজ দাদাদের একটা ভিডিও ছাড়লাম, মালিককে দেখতে পারবে। চলো টাটা, লাভ you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমাদের জগৎরাজ যেমন কাজ নিয়ে ব্যস্ত থাকতো, আর কিছু যেটা কথা সেগুলো পরে বলবো, অবশ্যই বলবো, ঠিক আছে। যেটা বিষয়টা হচ্ছে একটু ছোট্ট করে বলে দিই, যারা রাজু সাউন্ডকে ফোন করছো যে ভাবছো এই বক্সটা আমার নয়, তাদেরকে বলছি ওই বক্সটা আমার হাতের, যেটা এখন চলছে, নিঃসন্দেহে ভাড়া করতে পারো, ওটা আমার হাতেরই বক্স, ঠিক আছে। ওটা তোমরা নিঃসন্দেহে ভাড়া করো, বাজা দেখবে ভাড়া করবে, একটাই কথা বলেছি, আবারও বলবো, বাজা দেখবে ভাড়া করবে, যদি ভালো না বাজে ভাড়া করবে না, কিন্তু বাজাটা দেখো ফিল্ডে দেখে তারপর ভাড়া করো, এইটুকুই বলবো।
এই নপুনা ফোন হ্যাঁ হ্যাঁ তুমি भैया ইয়া রিচার্জ চাবা কান ইয়া দেহে
তো এখানটা অন্ধকার পড়ছে, যাই হোক এটা নতুন ফোন।
এরা গাপা গাপা
আর একটা যেটা সবাই লাস্ট ধন্যবাদ দিতে চাই, তো নাম বলতে বারণ করছে, এক দাদা মা এই ফোনটা গিফট করেছে, সেটাও বলে দিলাম।
ইয়া রিচার্জ চাবা কানা
তো যাই হোক বিপদের দিনে খুবই অনেকেই পাশে দাঁড়িয়েছে, সেগুলো আর তাদের নাম বললে তাদেরকে ছোট করা হবে, তো ছোট করতে চাইছি না।
সহি না তো ওনা যায় না তে তিন খুচরো করতে
আমার বিপদের সময় প্রচুর লোক ঘরে প্রচুর লোক সাপোর্ট করেছে, লোক বলতে সব মাইকের মালিকই, এক্সট্রা কেউ নয়, তো এটাই বলবো।
আরে গাপা মায়া লে গাপা গাপা আজম মিnya kada kita গাপা ময় টাকা দাম
তো চলো টাটা, লাভ you, ভালো থাকবে।
দশ টাকা ভেজা মারে তো আচ্ছা।
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কম্পিটিশন কিং বাঁকুড়া মঙ্গলপুর ইন্দাস, তো যেটা আমার হাতে হবে বলে বলেছিলাম, ইউটিউবে অ্যাড দিয়েছিলাম। তো দাদাদের একটু লেট হয়েছে, কোনো টাকা পয়সার কারণ নাই, একটু বাড়িতে সমস্যা ছিল তার জন্য, ঠিক আছে। তো মাল রেডি, খুব তাড়াতাড়ি দেখতে পারবে, একদম নতুন আপডেট, বাঁকুড়ার বুকে এই প্রথম ফোর কে দিয়ে সেটিং হবে, একদম টোটাল দেখতে পারবে। পাঁচটা ফোর কে থাকবে, কটায় কি বাজবে সেটা এখন বলবো না, তো তোমরা দেখতে পারবে যে কেমন কি বাজছে টোটাল জানাবেন, আমি চেকিংয়ে যাব। প্রথম আপডেট বাঁকুড়ার বুকে ফোর কে দিয়ে আসছে তিরিশের মাল, কম্পিটিশন কিং মঙ্গলপুর, যাদের ভাড়া ধরার ভাড়া করার ইচ্ছা অবশ্যই চলে আসবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ভাড়া করবে। আর বিশ্বকর্মা পুজোয় ফার্স্ট ফিল্ড আছে, তো দিন খুবই কম, তো দাদারা ফুল পেমেন্ট করে দিয়েছে, তো দেখছি কতদিনে কি করা যায়।
হুম।
তো এই যে এইটা হচ্ছে মালিক, এটা মালিকের বন্ধু, আর ছোট মালিক আসেনি, সম্বন্ধী আসেনি, এটা জামাইদা, জামাইদা বলেই তোমরা কম বেশি চিনবে। তো চলো ভিডিওটা আর বড় করছি না। এই বাঁকুড়ার বুকে বাংলা বক্স তিরিশ এই প্রথম যাচ্ছে, ফোর কে দিয়ে সেটিং দেখতে পারবে। তো চলো আর বললাম না, আর সঙ্গে আরও কিছু আকর্ষণ রয়েছে বক্সটার সঙ্গে, অনেক কিছুই থাকছে। একটা জেবিএল থাকছে প্রোগ্রামের জন্য, একবারে জেবিএল সমেত যাবে, তোমরা দেখতে পারবে। তাহলে একটা ভিডিওর মধ্যে আরেকটা কথা বলে দিই, ভিডিওতে নাম্বার আমি দিয়ে দেবো। যারা আমার হেটার্স আছো, কান ভাঙচি দিয়ে লাভ নেই, দাদা ফুল পেমেন্ট আর ভরসা করে বলেই দিয়েছে, তাদেরকে বলে দিলাম কান ভাঙচি দিয়ে লাভ নেই, বৃথা যাবে। ঠিক মাল দেখতে পারবে, চেকিংয়ে যাব। চলো এইটুকুই, টাটা।